নাস্তিকদের এক আস্ফালন বিটিভির মাধ্যমে হয়েছে, ভুলে গেছো নাকি? শাহরিয়ার মার্কাজ যারা আছে নাস্তিক, ওরা বড় চেয়ার দখল করে বিটিভিতে বসে বসে ইসলাম বিদ্বেষী কথা বলেছে। সংবাদ মাধ্যমকেও ওরা জব্দ করেছে। কিন্তু বুবু, সংবাদ মাধ্যম তো আরো আছে, আল্লাহটা তো আছে। এইটা বাইর করে দিবে ইলিয়াস আলীর কোন জায়গায় রাখছে, এইটা বাইর করে দিবে। বিডিআর হত্যা কোনটা কেমনে আমনে করাইছেন, এটা বের করে দিবে। বাংলাদেশের রাজপথে মুসলমানদের রক্ত কিভাবে আপনি ঝরিয়েছেন সব বের করে দিবে। এইটা বাইর করার জন্য দুনিয়ার কোনো মানুষের কথা আল্লাহ দিবেন না, লাগবেও না। ওই যে ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতা দুইজন বসায় রাখছে, যা করতেছি সব তারা লিখতেছে, সব তারা জানতেছে। আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে একমাত্র সৃষ্টি মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর জন্য বানিয়েছেন। আর যত মাখলুক আছে সব মাখলুককে আল্লাহ তাআলা মানুষের জন্য বানিয়েছেন। মানুষকে আল্লাহর জন্য বানিয়ে সকল মাখলুককে মানুষের জন্য বানিয়েছেন। এ শরফ, এ মর্যাদা মাখলুকাতের মধ্যে একমাত্র মানুষকেই আল্লাহ তাআলা দান করেছেন, যারা আল্লাহর সাথে আল্লাহর বন্ধু হয়ে অনন্ত অসীমকাল থাকার উপযুক্ত। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এবার এই ভেতরে আওয়াজ বাড়াও, ভেতরে আওয়াজ বাড়াও, ভেতরে আওয়াজ বাড়াও। তা আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ করেছেন এবং মানুষকে আল্লাহ পাক আখিরাতের জন্য, জান্নাতের জন্য তৈরি। বাহিরে দরকার হয় আওয়াজ কমায় দাও। মানুষকে আল্লাহ তাআলা নিজের জন্য বানিয়ে সকল মাখলুকাতকে মানুষের জন্য বানিয়েছেন। আল্লাহর সৃষ্টি যত মাখলুক আছে সকল মাখলুকগুলো দুই ভাগে বিভক্ত। এক প্রকারের মাখলুক আছে দৃশ্যের, জড়জীব, প্রাণীজীব, যা আমরা দেখি, দৃশ্যমান কিছু যা আমাদের চর্মচক্ষু দেখে, এরকম কিছু মাখলুক আছে। আর এক প্রকারের মাখলুক আছে যে মাখলুকগুলাকে আমরা চোখে দেখি না, আমাদের দৃষ্টি তাদেরকে দেখে না, কিন্তু আল্লাহ তাআলা অদৃশ্যে এই মাখলুকগুলোকে চলবার ক্ষমতা দান করেছেন। অদৃশ্যের সৃষ্টি। অদৃশ্যের সৃষ্টি আবার দুই প্রকার। এক প্রকারের অদৃশ্যের মাখলুক আছে যাদের দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, যেমন বাতাস। বাতাসের আকৃতি নাই, বাতাসকে চর্মচোখ দেখে না, কিন্তু বাতাস অনুভব করা যায়। শীতল বাতাস বইলেও অনুভব করা যায়, গরম বাতাস হইলেও অনুভব করা যায়, প্রবল বাতাস বইলেও তার আর্দ্রতা অনুভব করা যায়। অর্থাৎ দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। কিন্তু আল্লাহ পাকের এমন কিছু আশ্চর্য সৃষ্টি আছে যা দেখাও যায় না, অনুভবও করা যায় না, কিন্তু এর উপরে ঈমান আনতে হয়। যেমন আসমান সাতটা উপরে আছে, চর্মচোখ দেখে না, কিন্তু বিশ্বাস আনয়ন করতে হয়, অনুভবও করে না যে সাতটা আকাশ থাকতে পারে। যেমন সিদরাতুল মুনতাহা আছে, আরশে আজিম আছে, জান্নাত আছে, দেখি না চোখে, অনুভবও করি না আমরা, কিন্তু অদৃশ্য আছে। এগুলো আল্লাহ পাকের সৃষ্টি, এর উপরে ঈমান আনতে হয়। এর মধ্যে আশ্চর্য একটা মাখলুক হলো আল্লাহ পাকের সৃষ্টি হলো ফিরিস্তা। এদেরকেও আমরা চোখে দেখি না, তারা যে আছে, থাকে আমাদের কাছে, আমরা অনুভবও করি না। যেমন হাদিসে পাকে আছে, আমরা এখানে বসছি, হাফফাতহুমুল মালাইকা, আমাদেরকে মালাইকারা চতুর্দিক দিয়ে ঘেরাও করে রেখেছে। যত পরিমাণ মানুষ আছে লাখো কোটি গুণ ফিরিস্তা এখানে আছে, আর সে আজিম পর্যন্ত চলে গেছে। বিশ্বাস করতে হয়, চোখে দেখা যায় না, অনুভব করা যায় না। যদি বিশ্বাস না করে তাহলে মুনকিরে হাদিস হিসেবে বেঈমান হয়ে যায়। বিশ্বাস করতে হয়। কোরআন বলে আমাদের ডান কাঁধে বাম কাঁধেও ফিরিস্তা আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের ডান কাঁধে আমাদের বাম কাঁধে সম্মানিত দুইজন ফিরিস্তা আছে, যারা সবসময় সার্বক্ষণিক আমাদের সাথে থাকেন, কিন্তু আমাদের সাথে তাদের দেখা সাক্ষাৎ নাই, আমরা তাদের কর্মকাণ্ডও দেখি না। তারা যে কোন লেখে যদি দেখতাম তাহলে কলম যাইতা ধরতাম, দেখি না। তারা নেকি লেখে এটাও দেখি না, সব কম লিখলে বলতাম আর একটু বাড়ায় দেন। তাদের কর্মকাণ্ড আছে, তারা আমাদের ডান কাঁধে বাম কাঁধে আছে। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্তই ডিউটি করবে, আমাদের সাথে থাকবে, থাকতেছে, লিখতেছে। আমরা তাদের মাধ্যমে আন্ডার রেকর্ড, আমাদের সকল কর্মকাণ্ড রেকর্ড হচ্ছে। আমরা কি কথা বলি তাও রেকর্ড হয়, কোন কাজ করি তাও রেকর্ড হয়, কোথায় যাই, বসে থাকি কোথায় তাও রেকর্ড হয়। আল্লাহু আকবার জোরে বলেন।
এ আল্লাহর ফিরিস্তা এগুলো সব লিখতেছে, কিন্তু আমরা কখনো অনুভব করি না। আমরা অনুভব না করলেও আমাদের বিশ্বাস করতে হয়, কেউ যদি কেরামান কাতিবিন না মানে তাইলে সে ইমানদার রয় না বেঈমান হয়ে যায়? জোরে আওয়াজ করে বলেন, ইমানদার রয় না বেঈমান হয়ে যায়? বেঈমান হয়ে যায়। এই কারণেই আমাদের বাচ্চাদেরকে এই ইমানগুলো আমরা শিক্ষা দেই। মক্তবে যাওয়ার সাথে সাথে আমরা বাচ্চাদেরকে এগুলো শিখাইতে থাকি, এই ফিরিস্তা কিন্তু আছে, এই ফিরিস্তা কিন্তু আছে। আপনি আমার লগে থাকেন, আপনার ভালোবাসি। দুটো হাত উপরে তুলেন তো, নাড়াচাড়া দেন তো, জবান খুলে আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হাত নামান, আবার হাত তোলেন। কয় হাত তুলছেন? দুই হাত। ডান হাত নামান, আবার ডান হাতে তোলেন, দুনো হাত তোলেন, নাড়াচাড়া দেন, মুখ খুলেন, আওয়াজ করে খুলেন, শয়তান তাড়ান, জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার সাথে ছিলেন, হাত নাড়াচাড়া যতটুকুন করছেন আমার লগে, আমি যে আলাপ সালাপ করি এগুলো আমার লগেই থাকে। এর চেয়ে গুরুত্ব সহকারে শুনেন। স্কুল কলেজের ছাত্ররা যারা এসেছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। না আসলেও পারতেন, কিন্তু আয়া পড়ছেন, আল্লাহ আপনাদেরকে আনছেন। আশাতে লাভ হয়েছে না লস হয়েছে? গুনাহ মাফ, গুনাহ মাফ, মাহফিলে গুনাহ মাফ, আলহামদুলিল্লাহ। জোরে বলেন। আসছেন, বসছেন, গুনাহ মাফ। তাও সাক্ষী হলো ফিরিস্তারা। এই যে সাক্ষী ফিরিস্তারা, এই যে ডানে বামে ফিরিস্তা আছে, এইটা আমাদের সন্তানদেরকে না শিখানোর কারণে ওরা বেঈমান হয়ে যায়, ওরা নাস্তিক হয়ে যায়। যেমন নাস্তিকরা আল্লাহ মানে না, আল্লাহ দেখে না তাই মানে না। নাস্তিকরা ফিরিস্তা মানে না, দেখে না তাই মানে না। নাস্তিকরা আল্লাহর কিতাব মানে না, কোরআন মানে না। নাস্তিকরা রাসূল মানে না, এ কারণে রাসূলকেও ওরা গালি দেয়। ঠিক কিনা জোরে বলেন? গালি দেয় না? রাসূল মানে না। নাস্তিকরা বিচার দিবস মানে না। আপনারা বলুন তো, বিচার দিবস আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। পুনরুত্থান আছে না নাই? মরার পরে আবার আল্লাহ পাক আমাদেরকে পুনর্জীবন দান করবেন, জীবিত করবেন, আছে না নাই? সত্য না মিথ্যা? এগুলা বিশ্বাস করার নাম কি? জোরে বলেন। এই কারণে ছোট্টবেলায় বাচ্চাদেরকে পড়ায় দেওয়া হয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এগুলো আমাদের মক্তবের বাচ্চাদেরকে আমরা শিখাই। প্রতিটি মুসলমানকে মসজিদের মক্তবে গেলেও এগুলো শিখায়। কেন শিখায়? না শিখাইলে নাস্তিক হয়ে যাবে। না শিখাইলে কি হয়ে যাব? নাস্তিক হয়ে যাবে। আগে নাস্তিক কম ছিল, এখন নাস্তিক বেশি। আগে নাস্তিক দেশে ছিল একটা দুইটা, এগুলো নাস্তিক হইলে আমাদের দেশে জায়গা পায় না। আমাদের দেশের আস্তিকদের হুঙ্কারে ওরা দাদার আঁচলের নিচে যায় বসবাস করেছে, এই দেশে জায়গা পায় না। এখন নাস্তিকরা শাহবাগে মিছিল করে, এত নাস্তিক। ফেসবুকে অত্যাচার করে নাস্তিক। শুধু ফেসবুক না, সরকারি শেল্টারে ওরা জাতীয় প্রচার মাধ্যমে বসে বসে ইসলামের বিরুদ্ধাচারণ করে, মিডিয়ার সামনে, টেলিভিশনে বসে, টিভির সামনে বসে নাস্তিকতা ছড়ায়, অনলাইনে নাস্তিকতা করে। এই যে নাস্তিকদের বাজার জোয়ার, এটার কারণ হলো ওদের ইমান শিক্ষা দেওয়া হয়নি, ওদেরকে এগুলো ছেলেবেলায় ওদের মাথায় দেয়া হয়নি, ওদেরকে শেখানো হয়নি। আমাদের কাছে আসলে আমরা এই কথাগুলো মাহফিলেও বলি। রব আছে কয়জন? জোরে আওয়াজ করে বলেন কয়জন? তার কি কোনো ছেলে আছে? তার কি কোনো মেয়ে আছে? তার কোনো বিবি আছে? এগুলো যখন শিখাই তখন ওরা খ্রিস্টবাদের প্রতি ওদের ঘৃণা ভালো জন্মায়, ইহুদিদের প্রতি ওদের ঘৃণা জন্মায়, নাসারাদের প্রতি ওদের ঘৃণা জন্মায়। যখন এগুলো আমরা শিখাই দেই, ওদেরকে যখন শিক্ষা দেই ফিরিস্তা আছে তোমার সব কিছু লিখতেছে, এরা আল্লাহর সাংবাদিক, আল্লাহ সরকারের সাংবাদিক। দেশের সরকারের সরকারি সাংবাদিক আছে, আল্লাহ সরকারের সরকারি সাংবাদিক বুঝি নাই। দেশের সরকারের সরকারবাদী পুলিশ সাক্ষী আছে, আল্লাহ সরকারের বুঝি ফিরিস্তা সাক্ষী নাই। আল্লাহ সরকারেরও সাক্ষী আছে, আল্লাহ সরকারেরও সাংবাদিক আছে, আল্লাহ সরকারেরও ক্যামেরাম্যান আছে, ক্যামেরা আছে। তবে দুনিয়ার সরকারের সাংবাদিকের কলম বন্ধ করা যায়, কেরামান কাতিবিনের কলম বন্ধ করা যায় না। মাহমুদুর রহমানের কলম বন্ধ করা গেছে, এরা বিদেশ তাড়ায় দেওয়া গেছে। পিস্তলের বাট দিয়ে ভিডিও ফুটেজ, শাপলা হত্যাকাণ্ডের ভিডিও, এগুলো পিস্তল দেখায়া সাংবাদিকের কাছ থেকে ছিনায় নেওয়া গেছে। কি সকল সাংবাদিক সরায়া দিয়ে শাপলার রক্তে রঞ্জিত পথকে ধুয়ে পরিষ্কার করার দৃশ্যকে গোপন করা হয়েছে, সম্ভব হয়েছে। কিন্তু এই সাংবাদিক সব দেখে রাখছে, লিখে রাখছে, সুন্দর করে লিখে রেখেছে। দুইজন বসে বসে লিখতেছে, সুবিন্যস্ত সুবিস্তারিত সব কিছু রেডি করতেছে আমলনামা। আল্লাহ তাআলা বিচারের দিনে আমাদেরকে দাঁড় করায় আমলনামা খুলে দিবেন, আমাদের সকলার গলায় আমলনামার রিপোর্ট ঝুলায় দিবেন। এবং আল্লাহ তাআলা বলেন, এই আমলনামা হাতে পেয়ে প্রত্যেকেই নিজের বিচার নিজে করতে পারবে, সিদ্ধান্ত তার নিজেই নিতে পারবে সে কি দোজখে যাইতেছে নাকি জান্নাতে যাইতেছে। অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তার আমলনামা পড়ে নিজেই বুঝবে সে কি আগুনে না বাগানে, জান্নাতে না দোজখে। অশিক্ষিতরাও পড়বে সেদিন এই সাংবাদিকের লেখা। দুনিয়ার সাংবাদিকের লেখা অশিক্ষিতরা পড়তে পারে না। শিক্ষা যাদের আছে তারা পড়ে, আর অশিক্ষিতরা চুপ করে থাকে, শিক্ষিতদের কাছ থেকে শোনে। কিন্তু ময়দানে মাহশারে এই সাংবাদিকের ফিরিস্তার লেখা আমলনামা সবাই পড়বে। আল্লাহ যখন সকলকে লক্ষ্য করে বলবে ইকরা কিতাবাক, হযরত কাতাদা বলেন সবাই শিক্ষিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যখন বলবে ইকরা কিতাবাক, সব শিক্ষিত হয়ে যাবে। এই আমলনামা তো রেডি করতেছে ফিরিস্তায়। এখন যদি কারো ফিরিস্তার উপরে ঈমানই না থাকে তাইলে সে আকাম কুকাম করতেই থাকবে। আমার তো মনে হয় হাসিনারও এই বিশ্বাসটা নাই ফিরিস্তায়। হাসিনার যদি ফিরিস্তার উপরে ঈমান থাকতো তাহলে এত আকাম করার হিম্মত করতো না। সে মনে করছে কি, এই শোনো, সে মনে করছে যে শুধুই মাত্র দুনিয়ার সাংবাদিকরাই সাংবাদিক, আর কোনো সাংবাদিক নাই। এই জন্য কিছু বিদেশ পাঠাইছে, কিছু অস্ত্র দিয়ে থামাইছে, আর কিছুরে নিজের দালাল বানাইছে। বিটিভি, ওইটা তো আওয়ামী লীগ টিভি ছিল, শুধু হাসিনার কথাই বলছে, আল্লাহ রসুলের কথাও কয় নাই, ইমানের কথাও বলে নাই, নাস্তিকতা ছড়াইছে। নাস্তিকদের এক আস্ফালন বিটিভির মাধ্যমে হয়েছে, ভুলে গেছো নাকি? শাহরিয়ার মার্কা যারা আছে নাস্তিক, ওরা বড় চেয়ার দখল করে বিটিভিতে বসে বসে ইসলাম বিদ্বেষী কথা বলেছে। সংবাদ মাধ্যমকেও ওরা জব্দ করেছে। কিন্তু বুবু, সংবাদ মাধ্যম তো আরো আছে, আল্লাহটা তো আছে। এইটা বাইর করে দিবে ইলিয়াস আলীর কোন জায়গায় রাখছে, এইটা বাইর করে দিবে। বিডিআর হত্যা কোনটা কেমনে আমনে করাইছেন, এটা বের করে দিবে। বাংলাদেশের রাজপথে মুসলমানদের রক্ত কিভাবে আপনি ঝরিয়েছেন সব বের করে দিবে। এইটা বাইর করার জন্য দুনিয়ার কোনো মানুষের কথা আল্লাহ দিবেন না, লাগবেও না। ওই যে ইয়ালামুনা মা তাফআলুন, ফেরেশতা দুইজন বসায় রাখছে, যা করতেছি সব তারা লিখতেছে, সব তারা জানতেছে। এখন আপনার প্রজন্ম, আপনার সন্তান, আমার দেশের প্রজন্মকে যদি আমি ফিরিস্তা চিনাইতে পারি, যদি তাদের বলতে পারি তুমি ইনসান দৃশ্যে আছো, কিন্তু তোমাকে রেকর্ড করছে দুইজন ফিরিস্তা, তোমার সব কর্মকাণ্ড, তুমি কি করো, কই যাও, কি করো, সব রেকর্ড করে লিখে রাখতেছে। তাহলে সন্তানকে এই ঈমান শিখায়া দিলে এই সন্তানের ঘরে সিসি ক্যামেরা লাগায় তাকে পাহারা দেওয়া লাগবে না। তাকে এই ঈমান শিক্ষা দিলে চার দেয়ালের ভেতরেও সে গুনাহ খাতা করবে না, অতি সঙ্গোপনেও তার দ্বারা কোনো অপরাধ সংগঠিত হবে না। এ কারণে ফিরিস্তার উপরে ঈমান।
ওদেরকে দেখা যায় না, কিন্তু তাদের উপরে ঈমান রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। তবে হ্যাঁ, অদৃশ্যে আরো একটি সম্মানিত সৃষ্টি আছে যারা জিন্নাত। নেকি লেখে তাকে যেমন দেখা যায় না, জিন্নাতের ভেতরে আছে শয়তান। সে গুনার প্রবণতা আড়াল থেকে আপনাকে আমাকে দেয়, ওটাও দেখা যায় না, অনুভবও করা যায় না কেমনে ধোঁকা দিতেছে। কিন্তু আল্লাহর কালামের উপরে বিশ্বাস রেখে ওয়াসওয়ায়ে শয়তানি থেকেও নিজেকে বাঁচাইতে হয়। কারণ জিনদের ভেতরে কিন্তু ইবলিস শয়তান আছে, অথচ এ শয়তানকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছেন ও 4000 বছর ইবাদত করেছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে সেজদা দিয়া আজাজিল শয়তান গোলামি করে নাই, ইবাদত করে নাই। কিন্তু আল্লাহর হুকুমের নাফরমানি করে সে লানতের তক্তা গলায় নিয়ে মানুষের দুশমন হয়ে গেছে।